আমরা সূর্যকে দেখতে পাচ্ছি। সূর্যর হ্যাঁ আলোর তেজ কেমন হয় সেটা আমরা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখব। ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে দিয়ে যখন সূর্যের আলো আমাদের এই দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ম্যাগনিফাইং গ্লাস, আতস কাচ যেটাকে আমরা বলে থাকি, সেটা আমরা যদি ধরি কাগজের উপরে তাহলে কি হবে কিছুক্ষণের মধ্যে আমরা দেখব যে ছোট একটা বিন্দু আকারে একটা নির্দিষ্ট জায়গায় আমরা যদি ধরি তাহলে সেটা কি হয় সেটা এখনই আমরা দেখতে পারবো যে খুব তাড়াতাড়ি এর আমরা প্রতিফল পাবো। আমরা দেখতে পাচ্ছি ওই জায়গাটা কিন্তু পুড়ে গেল, ঠিক আছে, জায়গাটা পুড়ে যাচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। সূর্যের আলোর তেজ এই কেমন হয় সেটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে হ্যাঁ যখন যায় তার রশ্মি, তখন দেখো একটা কাগজকে কীভাবে পোড়াতে পারে। ত্বকের মধ্যে পুড়লে পড়লে কিন্তু ত্বকও পুড়ে যাবে। হ্যাঁ, এই যে দেখো ফুটো হয়ে গেছে, পুড়ে গেছে, ঠিক আছে। এই যে আমার হাতে রয়েছে একটা প্রিজম, এই প্রিজম ঠিক আছে কীভাবে সূর্যের আলোকে বিচ্ছুরণের সৃষ্টি করে, রঙের সৃষ্টি করে আমরা দেখতে পাচ্ছি। নিচের দিকে হ্যাঁ এই আলো, সূর্যের আলো পড়ে ওখানে আলোর বিচ্ছুরণের সৃষ্টি হয়েছে। বেনিয়া সহকলা যেটাকে আমরা বলে থাকি, বেগুনি উপরের দিকে এবং লাল নিচের দিকে রয়েছে, ঠিক আছে। তুমি একটু ক্যামেরাটা নিচের দিকে নিয়ে যাও, দেখো তো রংটা, ঠিক আছে। তো এখানে আমরা যেটাকে আমরা বলে থাকি বেনিয়া সহকলা, হ্যাঁ অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই সাতটি রং যেটা সূর্যের আলোতে আমরা পেয়ে থাকি সেটা বিচ্ছুরিত হয়ে আমাদের এই প্রিজমের ভিতর দিয়ে যখন আলো যায় তখন বিচ্ছুরিত হয়ে এই সাতটি রং ধারণ করেছে, ঠিক আছে। এইভাবে করে আলোর বিচ্ছুরণ হয়ে থাকে, যেটা আমরা রংধনু হিসাবে আকাশে আমরা কিন্তু মেঘলা আকাশে বা সূর্যের বিপরীতে এরকম কোনো যদি আলোর পটির সৃষ্টি হয় সেটা আমরা দেখতে পাই, ঠিক আছে। রংধনুও একটা প্রাকৃতিক আলোর বিচ্ছুরণের ব্যাপার।